আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বলে, পাঁচ জিনিস আসার পূর্বে পাঁচ জিনিসকে কাজে লাগাও। এর মধ্যে 3 নম্বর হইল তুমি দরিদ্র হওয়ার পূর্বে ধনাঢ্যটাকে কাজে লাগাও। এই প্রসঙ্গে বুখারী শরীফ থেকে ঘটনা শোনাচ্ছিলাম। আল্লাহর ফেরেশতা এবার দ্বিতীয় নম্বর যেই আল্লাহর বান্দা কুষ্ঠরোগীওয়ালার কাছে আসছে, কুষ্ঠরোগী ভালো হয়ে গেছে। এবার বলে, হালাল প্রাণীর কোনটা তোমার পছন্দ? এক উট পছন্দ। আল্লাহর ফেরেশতা একটা গাভীন উট দিয়ে গেছে, নাও নাও, খাইও, পালন করিও, লালন করিও, এলাকার মধ্যে গরিব দুস্থ দরিদ্র এদেরকে দিয়া খাইও, একা একা খাইও না, অবশ্যই দিমু। এবার তৃতীয় যে ব্যক্তি অন্ধ, অন্ধ ব্যক্তির কাছে গিয়া বলে, ও আল্লাহর বান্দা, তোমার মনের মধ্যে কি কষ্ট? হায় রে কপাল মন্দ, চোখ থাকিতে অন্ধ, দুনিয়ার আলো বাতাস কিচ্ছু দেখলাম না, যেই বাবা মা আমাকে জন্ম দিল তাকে দেখলাম না, কিচ্ছু দেখলাম না, আল্লাহর আসমান দেখলাম না, জমিন দেখতে পাইলাম না, আমার চাইতে কপাল পোড়া দুনিয়ার বুকে বোধহয় আর না। আমরা যারা চোখে দেখি তারা কত সৌভাগ্যবান, কথা বলেন ঠিক না বা ঠিক? এ মুসলমান ইমানদার, মাধবদী বড় মসজিদের সামনে গিয়া দেখবেন অন্ধ মানুষ ভিক্ষা করে, তারে গিয়া একটু জিজ্ঞাসা করিয়েন, ভাই তোমার যে চোখ নাই কেমন লাগে? তার কাছে জিজ্ঞাসা করলে উত্তরটা আমরা পাইয়া যাব, কথা কোন ঠিক কিনা? এ মায়ের নবীর উম্মত গো, দুইটা চোখের আলো যার নাই সে জানে এটার মূল্য কত, কথা কোন ঠিক কিনা? গত সপ্তাহের মধ্যে আমি নরসিংদী পুরান পাড়া একটা মাহফিলে বয়ান করতেছিলাম। আমার ডাইন পাশে এক আল্লাহর বান্দা বসা, কালো চশমা পরা। আমি মনে করেছিলাম যে এই আল্লাহর বান্দা হয়তো চোখে কোনো সমস্যা হয়েছে। একটু পরে আমার মাহফিল কমিটি বলল, হুজুর ওই স্বৈরাচারের বিরুদ্ধে যুদ্ধ করতে গিয়ে আল্লাহর বান্দা দুইটার চোখের আলো দুনিয়া ছেড়ে চলে গেছে। আল্লাহর বান্দারে জিজ্ঞাসা করলাম, ভাই কেমন লাগে? দরদর করিয়া চোখের পানি ছেড়ে দিয়া বলল, হুজুর জীবনে এমনটা হবে কল্পনাও করি নাই, আমার জন্য দোয়া করেন, আমি বিদেশে যাব চিকিৎসা করার জন্য, আল্লাহ রব্বুল আলামিন যেন আমার চোখের আলোটা ফিরাইয়া দেয়। আমি তার জন্য দোয়া করলাম। ও আল্লাহর বান্দা, এ অন্ধ ব্যক্তির কাছে আসছে ফেরেশতা এসে বলতেছে, ও আল্লাহর বান্দা তোমার মনের মধ্যে কি কষ্ট? আমি চোখে দেখি না, আমি জন্মান্ধ, জীবনে কোনোদিন চোখের আলো আমি দেখতে পাই নাই। এবার আল্লাহর ফেরেশতা বলে, সামনে আগাও। তারপর প্রতি হাত দিয়ে চোখের কুটুরির মধ্যে যখন হাত বুলানোর সঙ্গে সঙ্গে আল্লাহ রব্বুল আলামিন তার চোখের আলো ফিরাইয়া দিছে।
এবার ফেরেশতা ডাকতে বলে, ও আল্লাহর বান্দা, তোমার হালাল প্রাণীর কোনটা পছন্দ? আমার বকরি পছন্দ, ছাগল পছন্দ। কারণ প্রত্যেক নবী ছাগল চড়াইছে, প্রত্যেক নবীকে আল্লাহ রব্বুল আলামিন ছাগল চড়াইয়া ছাগলের মেজাজ বুঝাইয়া উম্মত চড়ানোর জন্য আল্লাহ পাঠাইছে। জোরে কোন সুবহানাল্লাহ। এ মায়ের নবীর উম্মত গো, বহুকাল যাওয়ার পর এক একজন মানুষ বড়লোক হয়ে গেছে, ধনী হয়ে গেছে। সর্বপ্রথম ওই টাকওয়ালার বাড়িতে গিয়া বলে, ও টাকওয়ালা ভাই, সে তো এখন আর টাকওয়ালা নাই, কথা কন ঠিক কিনা? সে তো এখন দিব্যি চুলওয়ালা মানুষ, সুন্দর চুলের ফ্যাশন করতেছে। এবার আল্লাহর ফেরেশতা ময়লা জামা কাপড়, সিরা জামা কাপড়, গাঁটটি একটা লইয়া মুসাফিরের মতো ভিক্ষুকের মতো গিয়া হাঁক দিছে, ও আল্লাহর বান্দা আছেন কেউ? আমি মুসাফিরকে একটু সাহায্য করে। যেইভাবে অভিনয় করা দরকার ওইভাবে একটা গাঠুরি লইয়া আসছে, আছে আল্লাহর কোন বান্দা আমার একটু সাহায্য করুন। এইভাবে না ভিক্ষুকরা ভিক্ষা করে। এবার আল্লাহর ফেরেশতা যখন তার বাড়ির ঘরের মধ্যে ঢুইকা বলল, আল্লাহর বান্দা, এত গরু দেখা যায়, আমার একটা গরু দেন, একটা গাভী দেন, গাভীর দুধ দোহন করে জামু আর খামু। কই মিয়া, জানো একটা গাভীর দাম কত? হে মুসাফির, তোমার কি জানা আছে? কয় ভাই, আপনারা এক সময় দরিদ্র ছিলেন, আপনারা মাথার মধ্যে চুল ছিল, টাকওয়ালা ছিলেন, সমাজের মধ্যে আপনার কোনো সম্মান ছিল না, স্থান ছিল না। আহারে কত ইজ্জত বেইজ্জত হইছেন, কত লানত নিয়েছেন। কয় না না না, আমার বাপ দাদা 14 গোষ্ঠীর আমল থেকে আমরা চৌধুরী বংশের লোক। আসলে কি হাসা কথা না মিছা কথা? মিছা কথা। কথা কয় ঠিক না? এবার আল্লাহর ফেরেশতা ডাক দেবে, আল্লাহর বান্দা, যদি তুমি মিথ্যা কথা বলে থাকো, আমি তোমার দেওয়ালের ওই পাশে যাইতে না যাইতে যেন আল্লাহ তোমারে আগের মতো কইরা দেয়। ফেরেশতার বদদুয়া লাগে গেছে, যাইতে দেরি, আগের মতো আবার টাকওয়ালা হইতে দেরি নাই। নদীর এপার ভাঙে ওপার করে, এই তো নদীর খেলা। সকাল বেলার বাদশারে তুই ফকির সন্ধ্যা বেলা। কথা কন ঠিক কিনা? আপনাকে নরসিংদী জেলার কাদির মোল্লা এক সময় বাসে উঠছে, বাসের ভাড়া ছিল না, বাসওয়ালা তারা নামাইয়া দিছে। এখন হাজার হাজার কোটি কোটি টাকার মালিক আল্লাহ তারে বানাইছে। কথা কন ঠিক কিনা? এ মা নবীর উম্মত গো, এবার 2 নম্বর যেই ব্যক্তির শরীরের মধ্যে কুষ্ঠ রোগী ছিল তার বাড়িতে গেছে। যাওয়ার পরে আল্লাহর ফেরেশতা মুসাফিরের ভেষ ধইরা সিরা ফারা কাপড় বইরা গিয়া বলে, ও আল্লাহর বান্দা আছেন কেউ? আমি মুসাফিরের একটু সাহায্য করেন। গিয়া বলে, ভাই কত উট দেখা যায় আপনার বাড়িতে, উটে ভইরা গেছে বাড়ি ঘর, এত সম্পত্তি আল্লাহ তারা দান করেছে। এ আল্লাহর বান্দা আমার একটা উট দেন, উটে সইরা সইরা আমি আমার দেশে যাব। এই মুসাফির, একটা উটের দাম কত জানো? একটা ল্যাংড়া উটের দামও 5 থেকে 6 লাখ টাকা। কথা কোন ঠিক কিনা? এ আল্লাহর বান্দা, তুমি কি জানো একটা উটের কত মূল্য? কয় ভাই জানি, কিন্তু ভাই আপনি না এক সময় কুষ্ঠ রোগী ছিলেন, আপনার শরীরের মধ্যে ঘাও ছিল, প্রচন্ড দুর্গন্ধের কারণে সমাজের মানুষ আপনাকে বসতে দেয় নাই, চায়ের দোকানের মধ্যে বসতে পারেন নাই। এই আল্লাহর বান্দা, সেই কথা কি মনে নাই? আপনি ছিলেন সবচেয়ে হতদরিদ্র। কয় না না না, আমরা বাপ দাদার 14 গোষ্ঠীর আমল থেকে আমরা 12 ভুইয়ার লোক। কথা কি হাসানা মিসা? ওরে বাটপার, ওরে ছিটার, কথা কোন ঠিক কিনা? এবার আল্লাহর ফেরেশতা বলে, ও আল্লাহর বান্দা, তুমি যদি মিথ্যাবাদী হয়ে থাকো, এই দেওয়াল পার হয়ে যাইতে দেরি, আল্লাহ যেন আগের মতো করে দেয়। এবার ফেরেশতা যাইতে দেরি, আগের মতো কুষ্ঠ রোগী হইতে দেরি নাই। এবার তৃতীয় আল্লাহর বান্দা যে অন্ধ ছিল, তার বাড়িতে পরীক্ষা করার জন্য ফেরেশতা গেছে। ফেরেশতা গিয়া বলে, ও আল্লাহর বান্দা, কেউ কি আছেন? আমি মুসাফির, অনেক দূর আমার বাড়ি, আমার যদি কয়েকটা ছাগল দিতে, ছাগলের দুধ দহন করে খাইতাম আর বাড়ির যাইতাম। অন্ধ লোক, তার তো চোখ ছিল না, সে ভালো করে কেমন যেন তাকায় তাকায় দেখে, আরে লোকটারে চেনা চেনা লাগে। এবার ডাকতে বলে, ও আল্লাহর বান্দা, তোমার কোন কোন ছাগলের পাল পছন্দ হয়, যতটা পছন্দ হয় সব তুমি লইয়া যাও, আমার কোনো দাবি না। জোরে কোন আল্লাহু আকবার। পরীক্ষা করছে কয়জন রে? পাশ করছে কয়জন? ফেল করছে কয়জন? আমাদের সমাজের মধ্যে অনেক মানুষ ছিল যাদেরকে আল্লাহ রব্বুল আলামিন হঠাৎ বড় লোক বানায়া দিছে, হঠাৎ ধনী বানায়া দিছে। সেকার করে ব্যবসা করতে গিয়ে হঠাৎ করে পায়া বইছে গজে 1 টাকা লাভ। কথা কোন ঠিক কিনা? কিন্তু আল্লাহ রব্বুল আলামিন টাকা পয়সা দেওয়ার পরে অহংকারী হয়ে যায়, মানুষের সাথে খারাপ ব্যবহার করে, পিএস এর মাধ্যমে কথা বলে, আর যাকাতের সময় হইলে মানুষদেরকে যাকাত দেয় না, বলে যাকাত দেওয়া হয়ে গেছে, ব্যস্ত আছি, মাথা ঘুরায় ফেলায়, পিঠ ঘুরায় ফেলায়। কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ রব্বুল আলামিন তাদের কপালের মধ্যে সেক দিব, তাদের পাশের মধ্যে সেক দিব, তাদের পিঠের মধ্যে সেক দিব। আল্লাহর কোরআনের কথা। এ মায়ের নবীর উম্মত গো, বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বলে, তুমি দরিদ্র হওয়ার পূর্বে ধনাঢ্যকে কাজে লাগাও। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে ধনাঢ্যকে কাজে লাগানোর তৌফিক দান করুক। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। 4 নম্বর, ওয়া ফারাগাকা ক্বাবলা শুগুলিক, তুমি ব্যস্ত হওয়ার পূর্বে অবসর সময়কে কাজে লাগাও। এমন একটা সময় আসতেছে তুমি ব্যস্ত হয়ে যাইবা, ওই সময় তুমি যতই চেষ্টা করো না কেন আল্লাহর দ্বীনের জন্য কাজ করবা পারবা না। এ আল্লাহর বান্দা, আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বলে, তোমার এমনি সময় আসতেছে এমন ব্যস্ত হয়ে যাইবা, ব্যস্ত হওয়ার পূর্বে তুমি অবসর সময়কে কাজে লাগাও। কথা কোন ঠিক না?
যারা মেট্রিক পরীক্ষা দেয়, কলেজে ভর্তি হওয়ার ফাঁকটা তাকে 3 মাস সময় থাকে, কথা কয় ঠিক না? এখন এই যুবকটা যদি এই সময়টা তবলিগ জমাতে চিল্লা লাগায়, অথবা একজন ইমাম সাহেবের কাছে কোরআন শরীফটা তেলাওয়াত সহিহ শুদ্ধ করে শেখে, নামাজের দোয়া কালিমা শেখে, তাইলে তার জন্য সময়টা ভালো পার করলো, কথা কয় ঠিক না? এ আল্লাহর বান্দা, জীবনের শুরু অংশে যদি তুমি তোমার সন্তানকে কোরআন তেলাওয়াত শিখাইতে পারো, জীবনের শুরু অংশে তোমার সন্তানটাকে তুমি যদি কালামুল্লাহ শরীফ শিখাইতে পারো, জীবনে যত বড় জজ হোক, ব্যারিস্টার হোক, এসপি হোক, যত যাই কিছু হোক না কেন, তোমার আল্লাহর মাল জীবনে কোনোদিন নাস্তিক হবে না, বলবে না there is no god, আল্লাহ বলতে কিচ্ছু না। কথা কন ঠিক না? আপনারা কি ডক্টর আল্লামা ইকবালের নাম শুনেছেন? আল্লামা ডক্টর ইকবাল রহমাতুল্লাহ আলাইহি, উনি দুনো লাইনে লেখাপড়া করেছেন, অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করার জন্য গিয়েছেন। আল্লামা ডক্টর ইকবাল বলেন, মানুষেরা আমাকে জিজ্ঞাসা করে, ও ডক্টর ইকবাল, তুমি এত বড় অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে তুমি কেমনে আস্তিক রইলা, নাস্তিক কেন হইলা না? কারণ ওই ইউনিভার্সিটিতে যারাই পড়ে, ওই ইউনিভার্সিটিতে পড়লেই তারা নাস্তিক হইয়া যায়। আল্লামা ডক্টর ইকবাল বলতেছে, আমি যখন অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে যাওয়ার সময় আমার মা আমার চোখের মধ্যে মুহাম্মাদি সুরমা লাগাইয়া দিছে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন 5 নম্বর, হায়াতাকা ক্বাবলা মাউতিক, তোমার মৃত্যু আসার পূর্বে হায়াতটাকে কাজে লাগাও। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হায়াতকে কাজে লাগানোর তৌফিক দান করুক। সবাই বলেন আল্লাহুম্মা আমিন।